এই হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন যে আমি ফেসবুক আইডি, ফেসবুক পেজ আইডির লিঙ্ক এড করছি আমার ইউটিউব চ্যানেলে। আপনারা যদি আপনাদের ইউটিউব চ্যানেলে এগুলো এড করতে চান তাহলে এই ভিডিও আপনার জন্য। ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, আপনারাও আপনার ইউটিউব চ্যানেলে এরকম লিঙ্ক এড করতে পারবেন। তো ভিডিওটা শুরু করা যাক। তো আপনারা ফার্স্টে ক্রোম ব্রাউজারে আসবেন। এখানে আছে আপনার যদি এরকম ইউটিউব লেখা থাকে তাহলে আপনি এখানে ক্লিক দিবেন, আর আপনাদের যদি এরকম না থাকে এখান থেকে আপনারা youtube.com search দেবেন। সার্চ দেওয়ার পর এরকম ইন্টারফেস আসবে, একটু ওয়েট করবেন, দেখবেন এরকম ইন্টারফেস আসছে। এখান থেকে উপরে থ্রি ডট আইকনে ক্লিক দিবেন। এখান থেকে দেন দেখতে পাবেন ডেস্কটপ সাইট লেখা আছে। এখানে আপনাদের এখানে টিক দিয়ে নেবেন, আপনার টিক দিয়ে বারোজন মাথায় তারা টিক দিয়ে নেবেন। টিক দিয়ে নেওয়ার পর এরকম ইন্টারফেস আসবে। দেন আপনারাও উপরে দেখতে পারবেন আপনার চ্যানেলের লোগো, ওই লোগোতে একটা ক্লিক দিবেন। আপনারা ক্লিক দেওয়ার পর এখানে এরকম ইন্টারফেস আসবে। এরকম ইন্টারফেস আসার পর এখানে দেখবেন ভিউজ your channel, এখানে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর আপনাদের এরকম ইন্টারফেস নিয়ে আসবে। এরকম ইন্টারফেস আসার পর উপরে দেখতে পাবেন কাস্টমাইজ চ্যানেলস, এই কাস্টমাইজ চ্যানেলে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর একটু ওয়েট করবেন। দেন আপনাকে এমন একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে আপনি স্ক্রল করে নিচের দিকে আসবেন। এখানে দেখতে পারবেন add voice, add links, video watermark, description, আপনি অনেক কিছু পাই যাবেন। আমরা এখন এড লিঙ্কে ক্লিক দিব। ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পাবেন আপনি লিঙ্কস, টাইটেল, URL মানে আপনার ফেসবুক আইডি বা ফেসবুক পেজের লিঙ্ক এখানে দেখতে পাবেন। আমার ফেসবুক পেজের লিঙ্ক লাগবে, এই জন্য আমি ফেসবুক পেজের লিঙ্ক লাগার জন্য চলে আসলাম। এখান থেকে আমি আমার ফেসবুক পেজটা ওপেন করে নিলাম। আর আপনারা নতুন হয়ে থাকলে আমার ফেসবুক পেজটা সবাই একটু ফলো দিবেন। এখান থেকে আমি আমার প্রোফাইলে আইকনে একটা ক্লিক দিলাম। তারপরে এখানে থ্রি ডট আইকনে একটা ক্লিক দেবো। দেন দেখতে পাবেন এমন একটা ইন্টারফেস। এখান থেকে আপনি কপি লিঙ্ক নিচে লিখবেন, কপি লিঙ্ক লেখা আছে, কপি লিঙ্কে একটা ক্লিক দিবেন। এখানে একটা ক্লিক দিলে দেখবেন আপনার লিঙ্কটা কপি হয়ে গেছে। তারপরে আমরা এখান থেকে ব্যাক দিলাম, দিয়ে আবার সেই ওই ইন্টারফেসে চলে আসলাম। দেন এখানে আসার পর আপনি কিসের লিঙ্ক এড করতে চান সেটার নাম লিখবেন। আমি ফেসবুক পেজের জন্য ফেসবুক পেজের নাম লিখছি। তারপরে এই সাইডে দেখবেন URL, এখানে আপনি যেটা কপি করে নিয়ে আসলেন ওটা পেস্ট করে দিবেন। আপনি যদি আরেকটা সোশ্যাল মিডিয়ার আইডি লিঙ্ক এড করতে চান তাহলে এখানে দেখবেন নিচে দেখতে পাবেন এড লিঙ্ক, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর দেখবেন আবার ওই রকম একটা ইন্টারফেস আছে। সেম প্রসেসে আবার আপনি ওই রকম করবেন, আগের মতনই সেম প্রসেসে। এবার আমি আমার ফেসবুক আইডির লিঙ্ক এড করবো, এই জন্য ফেসবুকে চলে আসলাম। এখানে এসে আমার ফেসবুক আইডিটা লগ ইন করলাম।
দেন আমার ফেসবুক প্রোফাইলে চলে আসলাম, এখান থেকে থ্রি ডট আইকনে ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পর এখানে নিচে দেখবেন কপি লিঙ্ক, সেম আগের মতনই কপি লিঙ্কটা কপিকে নিলাম। নেওয়ার পর আবার সেম প্রসেসেই আগের মতনই আমি চলে আসলাম আমার সেই ওই পেজে। এই পেজে আসে এখানে প্রথমে আমি লিখছি হলো ফেসবুক আইডি, তারপর এখানে ইউআরএল যা ফেসবুক আইডির লিঙ্কটা পেস্ট করে দিলাম। সেম আগের প্রসেসের মতনই এরকম করে আপনি যতগুলো আগে করতে পারবেন। তো লিঙ্ক এড করা হলো, তো এখন সেভ করতে হবে না, তো এখন কিভাবে সেভ করবেন সেটা এখন দেখাবো। দেন আপনারা উপরে দেখতে পাবেন, আপনারা যদি না দেখতে পারেন একটু নিচে টানে নিয়ে আসবেন, নিয়ে আসার পর উপরে দেখতে পাবেন পাবলিশড লেখা আছে, পাবলিশটা একটা ক্লিক দিবেন, তাহলে দেখতে পাবেন আপনার এটা সেভ হয়ে গেছে। তো এই লিঙ্কগুলা এড করা হলো নাকি সেটা এখন দেখব। তো আপনারা প্রথমে ইউটিউবে আসবেন, আসার পর এখানে আপনার আইডি চ্যানেলে চলে আসবেন। চ্যানেলে আসার পর এখানে ক্লিক দিবেন, ক্লিক দেওয়ার পর এখানে আপনি ভিউজ চ্যানেলে আসবেন, তারপর এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে মোড়ে একটা ক্লিক দিবেন, মোড়ে ক্লিক দেওয়ার পর দেখতে পাবেন এই যে দেখেন আমার সব কিছু এড হয়েছে। তো আপনারা ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং নিত্য নতুন ভিডিও দেখতে। তো আজকের মতো এখানে বিদায় নিলাম, অন্য আবার নতুন একটা ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।